Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজ আমি কোথায় তোমরা আমার বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো। তো আমি বাড়ি এসেছি আর কি, মায়ের বাড়ি। কালকে রাতে এসেছি, অনেকটা রাত হয়ে গেছিলো, তো তার ব্লগ করতে পারিনি কো। তো আজকে যেহেতু বাড়ি যাবো আবার, তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে সকাল আটটা থেকে সাড়ে আটটা হবে। তো ওই যে দিদি এখন খাবারের জোগাড় করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কি কি করি।
এখন দেখ দেখে নে,
কি
ভালো পড়েছি কিন্তু দেখ শুধু। বইতে হবে না, বইতে যাচ্ছে না দেখ।
আমি জানি না, আমি জানি না মা, আমি জানি না। আর এটা তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সেই যে দেখো আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। তো বাড়ি যাওয়ার এখন ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল হচ্ছে তিনটে চারটের দিকে বাড়ি যেতাম, বাট ওর একটু প্রবলেম হয়ে গেল। তো প্রবলেম কি হলো তোমাদের সেটা পরে শেয়ার করছি। তো এই যে দেখো এখন ব্যাগিংপত্র, ব্যাগিংপত্র বলতে ব্যাগ মানে কিছু নিয়ে আসিনি, মানে আমরা ভেবেছিলাম তো আজকে থাকবো, আজকে থেকে তারপর বাড়ি যাব বিকেল, মানে আজকে সারাদিনটা থাকবো তারপর বিকেলে বাড়ি যাব, বাট সব কিছুই গোলমালে হয়ে গেল। তো কি হয়েছে সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো আগে বার হই, ওদিকেও রেডি হয়ে গেছে। তো আমাকে বকছে কখন থেকে, আমারই হয়নি। তো চলো এগুলো গোছগাছ করে বার হই, তারপর কথা বলছি তোমাদের সাথে। হেলমেটটা নিয়ে আসো সবাই, হাই কর যাও। বাড়ি যাওয়ার জন্য তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি। তো এখন হেলমেট পরছি, আর আমার পিছনে আছে তোমাদের দাদা ভাই, আর ওই যে ওখানে মা আছে, আর সামনে আছে দিদি, আর অনেকগুলো বোন আছে, আর আমারও বোন আছে। তো দিদি এখন ক্যামেরাটা ধরে দিচ্ছে। অনেকদিন পর নিজের বাড়ি আসলাম, ভাবলাম বেলা চারটে পর্যন্ত থাকবোই, তারপর বাড়ি যাব, বাট সেটার হলো না, একটা প্রবলেম হয়ে গেল। প্রবলেমটা হচ্ছে তোমাদের দাদাভাই আগামী পরশু দিন রাত্রে এসেছিলো ডিউটি থেকে, রাত এগারোটার সময় হবে। তো আমরা তার পরের দিন এই বাড়িতে পৌঁছেছি রাত আটটার সময়, তার জন্য সেই ব্লগটা তোমাদের দিতে পারিনি, তোমাদের আগেই বললাম। একটু আগেই ওখান থেকে ফোন করেছিল তোমাদের দাদা ভাইকে, নাকি আজকে ওকে বিকেল চারটের মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো তার জন্য আমরা এক্ষুনি বার হয়ে পড়লাম। ও তো আমাকে বাড়ি থেকে বাড়িতে পৌঁছে দিয়েই চলে যাবে। ওর বাড়িতে থাকার কথা চার দিন, আসা যাওয়া নিয়ে চার দিনের থাকার কথা, বাট এমার্জেন্সি দরকার পড়ে গেল, কী বা করা যাবে। তো চলো বাড়ি যাই আগে।
তো এই যে দেখো আমার শ্বশুরবাড়ি চলে এসছে। আর ওই যে দেখো তোমাদের দাদা ভাই, ও আবার আমাকে থুয়ে কোথায় যাচ্ছে আর কি বাইকে তেল ভরতে। তো এই যে দেখো পার্সটার ফোনটা দিয়ে দিল, বললো তুমি বাড়ি যাও, আর হেলমেটটাও দিয়ে দিয়েছে, আমার এই হাতে আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট। তো চলো এখন ভিতরে যাই। তো বাড়ির ভিতরে ঢুকে এসেই মা দেখছি ওদিকে রান্না বান্না করছে, আর মাকে আগেই কল করে দিয়েছিলাম, তো ওর জন্য রান্না বান্না করছে, আর যেহেতু খেয়ে যাবে দুটো, ও আমাদের বাড়ি থেকে তো কিছু খেয়ে আসেনি। তো এসে আমি হেলমেটটা খুললাম, এদিকে আমার মাথার অবস্থা যাতা হয়ে গেছে। আর ও এমনিতেই অনেক তাড়াহুড়ো করছিল, কারণ ওর বারোটার সময় ট্রেন আছে, বারোটা বারোটা ট্রেন ধরবে। তো কোনো রকমে খাওয়া দাওয়া করে, মায়ের রান্নাও কমপ্লিট হয়নি, অর্ধেক হয়েছিল, কোনো রকমে খাওয়া দাওয়া করে তো এই যে দেখো বার হয়ে পড়লো বাইক নিয়ে। তো ভাই ও এখন স্টেশনে দিতে চললো, তো ও চলে যাবে ট্রেনে করে, আর ভাই বাইক নিয়ে চলে আসবে। তো ও যে চলে গেল তাই মনটা খুব খারাপ করছিল। এমনিতেই মনে মনে ভাবলাম যে না আরও হয়তো দুদিন থাকতে পারবে, বাট সেটা আর হলো না কো, কী করব, কিছু তো করার নেই, তাই চলে আসলাম ঘরে। এমনিতেই অনেক দিন পর আসলো, ভাবলাম যে দুদিন থাকবে, তো সেটাও থাকতে পেলো না, চলে গেল। তো তারপর আর কি করব, শাড়ি মাড়ি চেঞ্জ করে একটা নাইটি পরে নিলাম। আর এদিকে এই শাড়িগুলো সব ঘরে জড়ো করা ছিল, শীতকালের দিন এমনিতে ঘরে থাকলে ঠান্ডা হয়ে যায়, তো আজকে দেখছি রোদ বার হয়েছে, তাই ওইগুলো একটু রোয়াকে রোদে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম এদিকে ঘর মুছতে। এখন বাজছে বেলা সাড়ে বারো, সরি সরি সাড়ে বারোটা না, একটা দেড়টা হবে এইরকম। ঘর মোছা এক দুদিন পর পরই হয়, কারণ প্রতিদিন তো মোছা হয় না, ওপর থেকে নিচ পর্যন্ত আর মুছতে পারবো না, তাই দুদিন তিন দিন আড়ে আড়ে মুছতে হয়। তো দুদিন আগে মুছেছি, তার জন্য ভাবলাম যে আজকে মুছে নিই, বসেই তো থাকবো। আর এই যে দেখো আমার স্নানও হয়ে গেছে, ঘর মোছা একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেলাম। আর এখন আমি এখন থেকে ফিরে, আর যেহেতু বাড়ির বউরা সকাল টাইমে একটু ব্যস্তই থাকে কাজ নিয়ে, তো এখন আমি ফিরি, স্নান টান করা হয়ে গেল। তো এবার একটু ঘুমাবো, আর খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছিলো। ও চলে যাওয়ার পর তারপর সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছিলাম। তো এখন আমি সিঁদুর পরছি, আর সিঁদুর পরতে গেলে নাকি চুলে খোপা করতে হয়, এটা মা শিখিয়েছিল। তো সিঁদুর পরে তারপর আবার শাখাতে আর পলাতে নাকি সিঁদুর দিতে হয়, আমি তো জানি না, যেহেতু এখন নতুন নতুন সবই শিখতে হবে। তো তারপর চলে আসলাম রোয়াকে, এই শাড়ির যে সকালে শাড়িগুলো রোদে দিয়েছিলাম তো সেগুলো এখন শুকিয়ে গিয়েছে, যেহেতু বেলা এখন তিনটে সাড়ে তিনটে বাজছে, আর স্নান করতে আজকে আমার অনেকটাই বেলা হয়ে গেল, তো খুবই শীত লাগছিলো, তাই এখানে রোদ পোয়াতে চলে আসলাম। রোদ পোয়ানো হবে আর আমার মাথাটাও হাঁচড়ানো হয়ে যাবে, তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে আর মাথাটাও হাঁচড়িয়ে নিলাম। আর এখন বাজছে বিকাল সাড়ে পাঁচটা, একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই মা বললো ফুচকা খাবি, যেহেতু রাস্তা দিয়ে ফুচকা স্টল যাচ্ছিলো, তাই আমি বলছি হ্যাঁ খাবো। তো এই যে দেখো মা এখন আমার জন্য ফুচকা আনতে চললো।
রাস্তার সামনেই দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো ফুচকা নিয়েও চলেও এসছে। আর আমি বেশি ফুচকা মানে ভালোবাসি না বলবো না, বাট ভাত খেলাম তো তার জন্য ফুচকা অল্প করেই নিয়েছি। তো এটা আমার একার জন্যই, আমি একাই খাবো। তো চলো ফুচকাটা খাই, আর এখানেই খেতে খেতে ব্লগটা এন্ড করি। তো টাটা সবাইকে, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।